কুয়েতে বাংলাদেশ দূতাবাসে অনুষ্ঠিত গণশুনানিতে প্রবাসীদের বিভিন্ন সমস্যা সমাধানের পাশাপাশি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ভোট বিডি অ্যাপের ব্যবহার নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে। সোমবার বিকেলে দূতাবাসের হলরুমে এই শুনানি অনুষ্ঠিত হয়। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেনের সভাপতিত্বে ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে প্রবাসীদের সাথে সরাসরি মতবিনিময় করা হয়। এ সময় প্রবাসীরা তাদের পাসপোর্ট, কনস্যুলার সেবা ও শ্রমকল্যাণ সংক্রান্ত বিভিন্ন সমস্যা তুলে ধরেন এবং রাষ্ট্রদূত তার সমাধানের আশ্বাস দেন। শুনানিতে আসন্ন নির্বাচনে প্রথমবারের মতো প্রবাসীদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে তালিকাভুক্তি ও ভোটদান প্রক্রিয়া উপস্থাপন করা হয়। এ সময় অ্যাপটি ব্যবহার সংক্রান্ত প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেওয়া হয়।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।